আসসালামু আলাইকুম। দেশ বিদেশ থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। পুরোদমে শুরু হয়েছে বিমানবন্দর এলাকায় MRT line 1-এর কাজ, অর্থাৎ পাতাল রেলের কাজ। আপনারা জেনে থাকবেন, প্রথমে শুরু হয়েছিল খিলক্ষেত এলাকায়, পরবর্তীতে কাজ শুরু হয়েছিল যমুনা ফিউচার পার্কের সামনে, সর্বশেষে কাজটি এবার শুরু হয়েছে ঠিক বিমানবন্দরের অত্যাধুনিক তৃতীয় টার্মিনালের সামনে। আমি গত সপ্তাহে এসে দেখেছিলাম ছোট ছোট জায়গা ঘিরে তারা কাজটি শুরু করছে। তবে এই প্রকল্পটি কাজ শুরু হওয়ার পর থেকে, অর্থাৎ MRT line 1-এর কাজ থেকে শুরু হওয়ার পর থেকে বিমানবন্দর এলাকায় এবং কুড়িল বিশ্ব রোড এলাকায় তীব্র যানজটের সৃষ্টি হয়েছে। বিশেষ করে উত্তরা হাউস বিল্ডিং আবদুল্লাপুর পর্যন্ত ছড়িয়ে যাচ্ছে জ্যামটা। এই কাজটি শুরু হয়েছে যারা উত্তরা দিক থেকে ঢাকা দিকে প্রবেশ করছেন এই লেনের পাশে কাজটি শুরু হয়েছে, অর্থাৎ তৃতীয় টার্মিনালের অপোজিট সাইডে। আপনারা জেনে থাকবেন লেন কমে গিয়েছে, অর্থাৎ সড়কের একটি অংশ তারা নিরাপত্তা বেষ্টনী দিয়ে কাজটি শুরু করছে। কিছুদিন আগে দেখেছিলাম ছোট ছোট খুপড়ি, এবার এসে দেখতে পাচ্ছি পুরোটাই টিনের বেষ্টনী দিয়ে কাজটি শুরু করা হচ্ছে। মূলত এই কাজটি হলো ইউটিলিটি স্থানান্তরের কাজ। আপনারা জেনে থাকবেন বিমানবন্দর থেকে কমলাপুর অংশ পর্যন্ত এটি পাতাল রেল নির্মাণ করা হচ্ছে। প্রথমে যেটা করতে হবে ইউটিলিটি স্থানান্তর, নিচে কোন কোন লাইন রয়েছে, যেমন টেলিফোনের লাইন থাকে, বিদ্যুতের লাইন থাকে, গ্যাসের লাইন থাকে, এই লাইনগুলো শনাক্তকরণ করা হচ্ছে এবং সরানো হচ্ছে। তারপরে বোরিং মেশিন দিয়ে নিচে কিন্তু খনন করা শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি হাতের বাম পাশে যে লেনটি, এটি মূলত dhaka eleveted expressway ওঠার, এবং এই কারণে কিন্তু এখানে অর্থাৎ এই কাওলা পর্যন্ত প্রচণ্ড জ্যাম। আপনারা জেনে থাকবেন, যারাই সড়কে চলাচল করেন তারাই বুঝতে পারবেন। তো আমরা বিমানবন্দর থেকে চলে আসলাম কুড়িল বিশ্ব রোড এলাকায়। এখানে দেখানোর পরে আমরা চলে যাব একেবারে ডিপো এলাকায়। মূলত যেখানে যেখানে কাজ চলছে সেটি আজকে আপনাদের দেখাবো। এটি হলো কুড়িল বিশ্ব রোড এলাকায় যমুনা ফিউচার পার্কের সামনে। আমরা দেখে থাকবো যে ফিউচার পার্কের অপোজিট সাইডে কিন্তু আজ থেকে 3 মাস আগেই রাস্তাটি কাটা ছিল, তারপর আবার নতুন করে শুরু হয়েছে ঠিক যমুনা ফিউচার পার্কের সামনের যে লেনে, এখান থেকে শুরু হয়েছে। অর্থাৎ বলা চলে যে দুই পাশে কিন্তু রাস্তাটি কাটা হয়েছে, যার ফলে সড়কটি কিন্তু একেবারে সরু হয়ে গিয়েছে। এখানেও যে কি পরিমাণ জ্যাম লাগে এটি তারাই বলতে পারবেন যারা সড়কটি ব্যবহার করে থাকেন। আমরা দেখতে পাচ্ছি বাম পাশে অনেক শ্রমিক দেখতে পাচ্ছি এবং পাইপ আনা হয়েছে। এই পাইপগুলো নিচে বসানো হবে, তারপরে লাইনগুলো নেওয়া হবে নতুন করে। দর্শক, আপনি জেনে থাকবেন বাংলাদেশের প্রকল্প মানেই ভোগান্তি। তাদের কোনো ন্যূনতম যে সিস্টেম মেনটেন করে কাজটি করা সেটি কিন্তু তারা করে না। মানে রাস্তাটি কাটতে পারলেই তারা বাঁচে, এমন একটা অবস্থা। হাতের ডান পাশে যেহেতু 3 মাস আগেই কাটা হয়েছে, ওটি যদি শেষ করে রাস্তাটিকে লেভেল করে দিয়ে পাশে কাজটি শুরু করতে, তাহলে মনে হয় আমার জন্য বা আপনাদের জন্য সবার জন্যই ভালো হতো। তো এটি না করে তারা কি করছে, দুই পাশে রাস্তাটি কেটে ফেলে রাখে, অর্থাৎ কাটার পরেও কিন্তু দীর্ঘদিন ফেলে থাকে, পড়ে থাকে। এতে মানুষের কিন্তু অনেক ভোগান্তি বাড়ে। যেহেতু যানজটের নগরী রাজধানী, একটু সিস্টেম মেনটেন করে যদি কাজ না করে তাহলে খুবই সমস্যা হবে। আমরা দেখতে পাচ্ছি বসুন্ধরা গেট পার হওয়ার পরে নর্দার আগে, অর্থাৎ নর্দার আগ পর্যন্ত দেখতে পাচ্ছি এখানে কাটার প্রস্তুতি নেওয়া হচ্ছে, যেহেতু বেষ্টনী দেওয়া হয়েছে। দর্শক, আমরা যমুনা ফিউচার পার্কের সামনে থেকে চলে আসলাম একেবারে পেতলগঞ্জে, যেখানে ডিপোর কাজটি চলছে। ডিপোটা একটু দেখাতেও চাই, একটু আনকমন নাম, অনেকে ভাবেন যে না জানি কত দূর, এবং লোকেশনটা আপনাদের দেখাবো এবং কাজের অগ্রগতিটাও একটু দেখাবো। এটি হলো পূর্বাচল এক্সপ্রেসওয়ে ধরে এসে এখানে শেষ হয়েছে, অর্থাৎ এটি হলো কাঞ্চন ব্রিজ এলাকা। হাতের ডান পাশে, অর্থাৎ যেখানে প্রকল্পটি শেষ হয়েছে চত্বরটি, এখান থেকে এই যে ডানে নেমে যেতে হবে। ডানে নেমে এই যে এলাকাটি দেখতে পাচ্ছেন, এই এলাকাটির নাম হলো ব্রাহ্মণখালী মৌজা অথবা পিতলগঞ্জ। এই এলাকাটির জন্য এই যে সরু সড়কটি, মূলত অটো রিক্সা, ছোট ছোট গাড়িগুলি রয়েছে এবং দু একটা প্রাইভেট কারও চলাচল করে। এই সড়কটি একেবারে খাদা খন্দ ভাঙাচোরা, অর্থাৎ এই রাস্তাটি নষ্ট করেছে এই পাতাল রেল কর্তৃপক্ষ, MRT line 1 কর্তৃপক্ষ। তারা কিন্তু ট্রাক নিয়ে যাওয়া হয়েছিল, বালির ট্রাকগুলি, অনেক আসবাবপত্র, অর্থাৎ যারা যে নির্মাণ সামগ্রী সেগুলো নিয়ে যাওয়া হয়েছিল, যার ফলে রাস্তাটি নষ্ট করে ফেলেছে। আমি কর্তৃপক্ষকে বলবো রাস্তাটি যেন মেরামত করে দেওয়া হয়, কারণ এই এলাকার মানুষের অনেকটাই কষ্ট হচ্ছে চলাচলের। তো এখান থেকে অর্থাৎ এর গলি ধরে একটু সামনে গেলে হাতের বাম পাশে দেখতে পাবেন বিশাল এলাকা জুড়ে এখানে বালি ফেলা হয়েছে। মূলত এটি হলো পেতলগঞ্জ, যেখানে MRT line 1-এর ডিপো নির্মাণ করা হচ্ছে। দর্শক, আমি আগের পর্বতে দেখেছিলাম বালি ফেলার কাজটি অনেক অংশে বাকি ছিল, এবার এসে দেখতে পাচ্ছি বালি ফেলার কাজ মোটামুটি শেষ করা হয়েছে। বিশাল এলাকা জুড়ে কিন্তু নিয়ে নেওয়া হয়েছে, অর্থাৎ এই MRT line 1-এর কারণে এই এলাকাটি কিন্তু অনেকটাই দাম বেড়েছে। একটি সময় কিন্তু অবহেলিত ছিল এই এলাকাটি। মূলত এখানে যারা বসবাস করে তারা সবাই সংখ্যালঘু, অর্থাৎ হিন্দু পরিবার থাকে, মুসলমান নেই বললেই চলে। তো এখানে বালি ফেলে তৈরি করা হচ্ছে MRT line 1-এর ডিপো। মূলত এখানেই সারি সারি দাঁড়িয়ে থাকবে মেট্রো রেল, এখান থেকে যাত্রাটি শুরু হবে। আপনারা জেনে থাকবেন MRT line 1 কিন্তু দুটি অংশ, একটি হলো এখান থেকে শুরু হয়ে পূর্বাচল এক্সপ্রেস হয়ে ধরে কুড়িল বিশ্ব রোড থেকে যমুনা ফিউচার পার্কের সামনে দিয়ে নতুন বাজার পর্যন্ত হবে এলিভেটেড অর্থাৎ উড়াল, আর বিমানবন্দর থেকে কমলাপুর অংশ পর্যন্ত হবে পাতাল। মূলত এই দুটির সমন্বয়ে কিন্তু একটি প্রকল্প MRT line 1। আরেকটি কথা আপনাদের বলে রাখি, এই ডিপোতে আসার কোনো নিজস্ব রাস্তা ছিল না, ভালো কোনো রাস্তা ছিল না, চওড়া কোনো সড়ক ছিল না। আর এই সড়কটি নির্মাণ করা হচ্ছে কিছু জমি অধিগ্রহণ করে। আমি একটু আপনাদের দেখাতে চাই। এই যেটি হলো মূল ফটক, এই ফটক ধরে যদি আমরা একটু সামনে এগিয়ে যাই, এখানে বেশ কিছু জমি অর্থাৎ বেশ কিছু বাড়ি কিন্তু ভাঙতে হয়েছে, জমির অর্থ পরিশোধ করেই ভাঙতে হয়েছে এবং এখানে রাস্তা বের করা হচ্ছে নতুন করে একটি। এই যে দেখতে পাচ্ছেন টিনের একটি শেড রয়েছে, শেডের নিচ দিয়ে চলে যাবে, অর্থাৎ শেডটি ভাঙতে হবে। এই শেড বরাবর দেখতে পাচ্ছেন এখানে অনেক বাড়ি ছিল, আমি প্রথম পর্বগুলোতে দেখিয়েছিলাম এখানে অনেক বাড়ি ছিল, বাড়িগুলো কিন্তু উচ্ছেদ করা হয়েছে, ভাঙা হয়েছে, অর্থাৎ জমি অধিগ্রহণ করা হয়েছে। এই যেখানে রাস্তাটি কাজটিও কিন্তু চলছে, অর্থাৎ এই রাস্তাটি করার একটি কারণ, অর্থাৎ সাইট অফিস যে রয়েছে ডিপো থেকে একটু দূরে, অর্থাৎ বাণিজ্য মেলা যেখানে অনুষ্ঠিত হয় সেখানে সাইট অফিস, এই সাইট অফিস থেকে এই ডিপোতে আসা যাওয়ার জন্য এই রাস্তাটি নির্মাণ করা হচ্ছে। এখানে এসে আবার হাতের একটু ডানে আসবে, ডানে এসে এই যে লাল যে টিনের শেড, এই শেডের পাশ দিয়ে দেখেন 4 লেনের একটি সড়ক নির্মাণ করা হয়েছে। এই দিক দিয়ে এসে এটি হলো কাঞ্চন সেতু। এই কাঞ্চন সেতুর ঠিক নিচ দিয়ে চলে যাবে এই ডিপোর যে রাস্তা বা ডিপোর যে যানবাহনগুলি রয়েছে, যারা সাইট অফিস থেকে এই ডিপোতে চলাচল করবেন তাদের জন্য মূলত এই সড়কটি নির্মাণ করা হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি এই যে ব্রিজের নিচ দিয়ে কিন্তু চলে গিয়ে ওই যে সামনে একটি ভবন দেখতে পাচ্ছে, আমি একটু সামনে থেকে দেখাতে চাই। এই যেটি হলো বাণিজ্য মেলা, চায়না বাংলাদেশ এক্সিবিশন সেন্টার। এখানে কিন্তু বাণিজ্য মেলা অনুষ্ঠিত হয়। ওই যে ঠিক তার সামনে একটি ভবন দাঁড়িয়ে আছে, এটি মূলত MRT line 1-এর সাইট অফিস। তো দর্শক, আরেকটি কথা বলে রাখি, এটি অর্থাৎ চায়না বাংলাদেশ এক্সিবিশন সেন্টার, যেটি জানুয়ারির 1 তারিখ থেকে বাণিজ্য মেলা অনুষ্ঠিত হবে। বরাবরের মতো 2021 সাল থেকে কিন্তু এখানে কন্টিনিউস বাণিজ্য মেলা অনুষ্ঠিত হচ্ছে। আগে কিন্তু আগারগাঁও অনুষ্ঠিত হতো। তো এখানে কিন্তু এবার একটু পরিবর্তন আনা হচ্ছে মেলায়। আমরা দেখতাম যে মেলার মূল ফটকে বঙ্গবন্ধুর এবং শেখ হাসিনার ছবি থাকতো, এবার কিন্তু সেটি থাকবে না। এবার থাকবে যে 24-এর গণ অভ্যুত্থানে যারা শহীদ হয়েছেন তাদের কিছু যে থিম সেগুলো সাজানো হবে থিম দিয়ে। আর এই পিছন সাইডটা দেখতে পাচ্ছেন সুপরিকল্পিত নগরী পূর্বাচল, অর্থাৎ পূর্বাচল যে নতুন টাউন তৈরি করা হচ্ছে কতটা সুপরিকল্পিত, কতটা নান্দনিকভাবে, সেটি একটি লেক দেখলেই কিন্তু বুঝতে পারবেন। এখানে অসংখ্য সুযোগ সুবিধা নিয়ে কিন্তু তৈরি করা হচ্ছে এই পূর্বাচল সিটি। এটি হলো কাঞ্চন মোড় এলাকা। আর হাতের ডান পাশে যে সড়কটি চলে গিয়েছে এটা ঢাকা সিটি বাইপাস, অর্থাৎ গাজীপুরের ভোগড়া থেকে নারায়ণগঞ্জের মদনপুর পর্যন্ত যাচ্ছে। আর এই সড়কটি হলো পূর্বাচল এক্সপ্রেসওয়ে, যেটি এখানে এসে শেষ হয়েছে, অর্থাৎ 12.8 কিলোমিটারের সড়কের দৈর্ঘ্য। আর এখানে একটি ইন্টারচেঞ্জ তৈরি করা হবে ঢাকা বাইপাসের জন্য। তো দর্শক, আমি আগামীকাল এই ঢাকা বাইপাসের একটি ভিডিও আপনাদের দেখাবো, সেটির আমন্ত্রণ রইল দেখার। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আপনাদের মতামত কিন্তু অবশ্যই আমি কমেন্টসে আশা করি, কারণ আমি বরাবর চেষ্টা করি সকল কমেন্টসের উত্তর দেওয়ার জন্য। এবং আপনারা আমার পাশে আছেন এবং কন্টিনিউস যারা ভিডিওগুলো দেখেন আমি তাদেরকে অনেকটাই সাধুবাদ জানাবো। তারা কন্টিনিউ ভিডিও দেখেন এবং কমেন্টস করেন, তাদের মতামত ব্যক্ত করেন এবং আগামী কোন প্রকল্পে ভিডিও দেখতে চান সেটু জানাতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব সেই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরার জন্য। তো দেখা হবে আগামী কোনো পর্বে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।